হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা গত ক্লাসে 4.1-এর 4 থেকে 7 নম্বরের সমাধান দেখেছি। আজকের ক্লাসে আমরা 8 থেকে 12 নম্বরের সমাধান দেখব। চলো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা 8 নম্বরের সমাধান দেখি। শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বরে কি দেওয়া আছে? দেওয়া আছে a minus 1 by a is equal to m। দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 is equal to m to the power 4 plus 4m square plus 2। এই অঙ্কটা করার জন্য আমাদের অনুসিদ্ধান্তের দিকে তাকাইতে হবে। আমি এখানে তোমাদের জন্য চারটা অনুসিদ্ধান্ত লিখে রেখেছি। এই অঙ্কগুলো করার জন্য সচরাচর 1 নম্বর আর 2 নম্বর অনুসিদ্ধান্ত বেশি প্রয়োগ হয়। চলো আমরা অঙ্কটা সমাধান করে নেই। দেওয়া আছে গিভেন, প্রথমে কি দেওয়া আছে সেটা লিখে নেব। দেওয়া আছে বা given a minus 1 by a is equal to m। আমাদের প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, left hand side. Left hand side কি দেওয়া আছে? দেওয়া আছে a to the power 4 plus 1 by a to the power 4। আমরা a to the power 4 কে সাজাই লিখতে পারি। কিভাবে লেখা যায়? লেখা যায় এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে square bracket close plus 1 by a to the power 4 কে লেখা যায় এ স্কোয়ার এর উপরে স্কোয়ার। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ স্কোয়ারকে ধরে নিলাম আমরা এ আর 1 বাই এ স্কোয়ারকে ধরে নিলাম বি। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কোনটা? এখানে দুইটা আছে। এই কোন অনুসিদ্ধান্তটা পড়বে আমাদের প্রয়োগ করতে হবে। আমরা ফার্স্ট অফ অল প্রথম অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তো এর অনুসিদ্ধান্ত কি? A plus b whole square. A বলতে এ স্কোয়ারকে এ, বি বলতে 1 বাই এ স্কোয়ারকে বি। তো a square minus 2ab। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে এ এ কাটা যায়, আবার এই a square plus 1 by a স্কোয়ারের আবার অনুসিদ্ধান্ত ফেলা যায়। এবার আমরা 2 নম্বর অনুসিদ্ধান্ত ফেলবো। কেন 2 নম্বর অনুসিদ্ধান্ত ফেলবো? কারণ এখানে মান দেওয়া আছে এ মাইনাস 1 বাই এর। তো এ মাইনাস 1 বাই এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করার জন্য আমরা 2 নম্বর অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তো এটাকে লেখা যায় a minus 1 by a whole square minus 2ab। তো এই যে এই স্কোয়ারটা যা আছে, এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপরে দিব, আর এই যে মাইনাস টুটা আছে এই মাইনাস টুটাকে এখানে লেখা যায়। তো এখন আমরা কি করতে পারি? এর মান বসাই দিতে পারি। এ মাইনাস 1 বাই এর মান কত? এম। তো এম আমরা বসাই দিলাম, এর উপরে স্কোয়ার মাইনাস টু, এই এ কাটা যায়, এই ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এর উপরে স্কোয়ার, আর থাকে কি মাইনাস টু। এটাকে যদি আমরা সমাধান করি, তো এখানে দেখো এই এম স্কোয়ারকে ধরলাম এ আর টু কে ধরলাম বি। তো a minus b whole square সূত্র কেন? কারণ আমাদের এখন প্রমাণ করতে হবে ডাইন সাইড অর্থাৎ রাইট হ্যান্ড সাইড।
তো এটা আমরা যদি সূত্র ফেলি just a minus b whole স্কোয়ারের সমাধান হয়ে যাবে। তো এটা এ বলতে এম স্কোয়ার হচ্ছে এ, তো a square minus 2 a বলতে m square, 2 a b, b বলতে হচ্ছে শুধু 2, plus b square, b square বলতে 2 এর উপরে স্কোয়ার, এই মাইনাসটা এই যে এখানে দিয়ে দিলাম। যদি আমরা সমাধান করি কি হয়, এম এর উপর স্কোয়ার মানে কি m to the power 4 R minus 2 আর 2 গুণ করলে হয় 4 এম স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার করলে 4, 4 থেকে 2 বাদ দিলে প্লাস 2। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে right hand side, right hand side. তো আমরা 8 নম্বরের সমাধান দেখলাম, এখন আমরা দেখব 9 নম্বর অঙ্কের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, 9 নম্বর অঙ্ক এখানেও বাম পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো কি দেওয়া আছে সেটা প্রথমে লিখে নেই। গিভেন দেওয়া আছে x minus 1 by x is equal to 4। বাম পক্ষ কোনটা? X square plus 1 by x square, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান x square plus 1 by x square. তো আমরা এটা সূত্র ফেলাইতে পারি। তো আমরা কোন সূত্রটা প্রয়োগ করব? আমরা দেওয়া আছে দেখো x minus 1 by x এর মান দেওয়া আছে। তো আমরা এই যে x a minus b যেটা আছে সেটা অনুসিদ্ধান্ত হলো, অর্থাৎ অনুসিদ্ধান্ত 2। তো দেখো এটা হচ্ছে a আর এটা হচ্ছে b, a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus 2ab, অর্থাৎ a minus b whole square plus 2ab। তো x minus 1 by x এর মান কত? 4, 4 এর পর এ স্কোয়ার প্লাস 2, এই x এই x কাটা যায়, 4 এর পর স্কোয়ার করলে কত হয় 16, আর 2 যোগ করলে কত হয় 18। This is right hand side, এটাই হচ্ছে অ্যান্সার। তো এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখব 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর। তো 10 নম্বর অঙ্ক ঠিক 9 নম্বর অঙ্কের মতোই, শুধু এখানে দুইবার সূত্রটা প্রয়োগ করতে হবে। এই অঙ্কটাতে শুধু দুইবার সূত্র প্রয়োগ করতে হবে। এখন আমরা 11 নম্বর আর 12 নম্বর অঙ্কটা দেখে নেই চলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব 11 নম্বর আর 12 নম্বর। তো 11 নম্বর অঙ্ক প্রথমে সমাধান করি, যেটা দেওয়া আছে সেটা আগে আমরা তুলে ফেলি। Given x plus y is equal to 12 এবং x y is equal to 27। তো দেখো এখানে দুইটা মান, অর্থাৎ প্রথম ক্ষেত্রে x minus y whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে আর দ্বিতীয় ক্ষেত্রে x square plus y স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে ক্ষেত্রে কার মান নির্ণয় করতে হবে? x minus y whole স্কোয়ারের। তো x minus y whole square মান আমরা কোন অনুসিদ্ধান্তটা ফেলবো? 4 নম্বর অনুসিদ্ধান্ত, খুব সহজ। X plus y whole square minus 4ab। তো x plus Y এর মান কত? 12। তো 12-এর উপরে স্কোয়ার মাইনাস 4, আর এক্স ওয়াই এর মান কত আছে? 27। 12-এর উপরে স্কোয়ার করলে কত হয়? 12-এর উপরে স্কোয়ার করলে হয় 144, 144। আর 4 আর 27 গুণ করলে হয় 108। 144 থেকে 108 বিয়োগ করলে হয় 36, অর্থাৎ প্রথম ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 36। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করব। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা এখানে লিখি যে দ্বিতীয় ক্ষেত্রে কার মান নির্ণয় করতে হবে? এই x square plus y square. X square y square কোনো অনুসিদ্ধান্ত ফেলতে হবে। দেখো এখানে মান দেওয়া আছে প্লাসের এক্স প্লাস ওয়াই, অর্থাৎ আমাদের এক্স প্লাস ওয়াই এর মান কোনটা? প্রথম অনুসিদ্ধান্ত, সেই জন্য আমরা প্রথম অনুসিদ্ধান্ত ফেলবো। তো প্রথম অনুসিদ্ধান্ত ফেললে হয় x plus y whole square minus 2ab। X plus y এর মান কত? 12, 12 উপরে স্কোয়ার মাইনাস 2, আর এক্স ওয়াই এর মান কত? 27। 12 উপরে স্কোয়ার করলে হয় 144, আর 27 দুগুণে কত হয়? 54। 144 থেকে 54 বিয়োগ করলে হয় 90। দ্বিতীয় ক্ষেত্রে আনসার এটা। তো এখন আমরা দেখব শিক্ষার্থী বন্ধুরা 12 নম্বরের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা 12 নম্বরের সমাধান দেখব। 12 নম্বরে দেওয়া আছে a plus b is equal to 13, a minus b is equal to 3 হলে আমাদের 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, আমরা 5 নম্বর আর 6 নম্বর অনুসিদ্ধান্ত প্রমাণ করছিলাম। এই যে 5 নম্বর আর 6 নম্বর অনুসিদ্ধান্ত, তোমরা যদি এই প্রমাণটা না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই প্রথম ক্লাসটা দেখে নিবে, আমি ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিব। তো 5 নম্বর আমরা অনুসিদ্ধান্ত কি প্রমাণ দেখছিলাম? 2 into a square plus b square সমান লেখা যায় a plus b whole square plus a minus b whole square. তো আমরা আগে 12 নম্বরে যেটা দেওয়া আছে সেটা তুলে নেই। গিভেন দেওয়া আছে a plus b is equal to 13 এবং a minus b is equal to 3। তো আমাদের প্রথমে কার মান নির্ণয় করতে হবে? প্রদত্ত রাশি, অর্থাৎ প্রথম ক্ষেত্রে লিখি, প্রথম ক্ষেত্রে 2 A square plus 2 B square এর মান নির্ণয় করতে হবে। এখন যদি আমরা এখান থেকে 2 কমন নেই, থাকে কি A square plus B square. তো দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এই ফরম্যাটটা একদম 5 নম্বরের মতো না, 2 into A square plus B square এটার সমান কি লেখা যায়? A plus B whole square plus A minus B whole square. তো এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? 13, 13-এর উপর স্কোয়ার করব, প্লাস এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে? 3, 3-এর উপরে স্কোয়ার করব। 13 উপরে স্কোয়ার করলে হয় 169, আর 3-এর উপর স্কোয়ার করলে হয় শুধুমাত্র 9। তো 169 আর 9 যোগ করলে হয় 178। This is answer. তো এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে কার মান নির্ণয় করব? এ আর বি এর মান, এই যে এ বি এর মান নির্ণয় করব। তো শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে মান নির্ণয় করব কার? এ বির। তো আমরা এ বি সূত্র জানি, দেখো 6 নম্বর অনুসিদ্ধান্ত, আমরা এ বি সূত্র প্রমাণও দেখেছি। এ বি সমান লেখা যায় A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. এটা আমরা একদম ফেলাই দিতে পারি কিভাবে? A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. তো আমরা এ প্লাস বি এর মান কত জানি? এ প্লাস বি এর মান আমরা জানি 13, এর সাথে 2 ভাগ, তার ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার মাইনাস এটার মান কত? 3 ডিভাইডেড বাই 2 এর উপরে ব্র্যাকেট ক্লোজ হোল স্কোয়ার। 13 উপর স্কোয়ার করলে হয় 169, 2 এর উপর স্কোয়ার করলে হয় 4 বিয়োগ 9 বিয়োগ 4। আমরা যদি এখন এটা সমাধান করি ভগ্নাংশ আকারে, এটা হচ্ছে ভগ্নাংশ। তো 4 আর 4 এর লসাগু কত হচ্ছে? 4, 4 আর 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1 দ্বারা 160কে গুণ করলে 169-এ হয়, আর 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1 দ্বারা 9কে গুণ করলে 9-এ হয়। 169 থেকে 9 বিয়োগ করলে হয় 160 divided by 4, 160 divided by 4 is equal to লেখা যায় 40। This is answer. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 8 থেকে 12 সমাধান দেখলাম। আর তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো এবং আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।